বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা পড়ছিলাম প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ সব রাজবংশ এবং শাসন ব্যবস্থা সম্পর্কে। এর আগের ভিডিওতে আমরা জেনেছি যে পাল বংশ কিভাবে তাদের শাসনের অবসান ঘটে এবং পাল বংশের পরে কিভাবে সেন বংশ এসে তাদের রাজত্ব স্থাপন করে বাংলায়। সেন বংশ নিয়ে আমরা বিস্তারিত জানার আগে দক্ষিণ পূর্ব বাংলায় যেসব কিছু স্বাধীন অঞ্চল ছিল সেই স্বাধীন অঞ্চলগুলো সম্পর্কে আমরা জানব। এবং এই স্বাধীন অঞ্চলগুলো নিয়ে আগে বলতে হবে যে পাল যুগ যখন চলছিল সেখানকার অধিকাংশ সময় কিন্তু এই যে দক্ষিণ পূর্ব বাংলা আছে সেটা পুরোটাই কি ছিল? স্বাধীন ছিল এবং এটা ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। কোন জনপদ বলতো? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। এবং সেখানে অষ্টম শতকের মাঝামাঝি সময় থেকে অর্থাৎ সাড়ে সাতশো সালের পর থেকে বেশ কিছু রাজারা কখনো পাল রাজাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, আবার কখনো তারা পাল রাজাদের অধীনে থেকেই তাদের শাসন পরিচালনা করতেন। এরকমই কিছু বংশের কথা আমরা আজকে জানব। তো প্রথমেই জানি চলো খড়গ বংশের কথা। এই খড়গ বংশের সময়কাল ছিল সপ্তম শতকের দ্বিতীয়ার্ধ, অর্থাৎ সাড়ে ছয়শো সালের পরের দিকে। সাড়ে ছয়শো সালের পরের দিকে ছিল এই খড়গ বংশের সময়কাল। এই সময় মগধ আর গৌড় এই দুটো জায়গায় পরবর্তী গুপ্তবংশীয় রাজারা তাদের প্রভুত্ব স্থাপন করেন এবং এই পরবর্তী গুপ্তবংশীয় রাজাদের কথা কিন্তু আমরা এর আগেও জেনেছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো যেখানে আমরা কথা বলেছি পরবর্তীয় গুপ্তবংশীয় রাজাদের সম্পর্কে। এবং এই সময়েই খড়গ বংশের যে রাজারা ছিলেন তারা দক্ষিণ পূর্ব বাংলায় একটা স্বাধীন রাজ্য গড়ে তোলেন যেটার নাম কি? খড়গ বংশ। তাদের রাজধানী কি ছিল বলতো? তাদের রাজধানী ছিল কর্মান্ত বাসক। এবং ধারণা করা হয় বর্তমানে কুমিল্লা জেলায় একটা জায়গা আছে সেটার নাম হচ্ছে, চলো আমরা একটু অন্য কালি দিয়ে লিখি তাহলে আমাদের মনে থাকবে, বড় কামতা। এই যে বড় কামতা ধারণা করা হয়, এই বড় কামতার প্রাচীন নামই হচ্ছে কর্মান্ত বাসক। এবং এই খড়গদের রাজধানী কোথায় ছিল? কর্মান্ত বাসকে। এছাড়াও তাদের যে যে অঞ্চলে তাদের শাসনটা ছিল সেটা ছিল ত্রিপুরা এবং নোয়াখালী, অর্থাৎ নোয়াখালী, ত্রিপুরা এবং ধারণা করা হয় কুমিল্লার দিকে তাদের শাসন বিস্তৃত ছিল। তাহলে আমরা জানলাম খড়গ বংশ সম্পর্কে। এখন চলো আমরা দেব বংশ সম্পর্কে দেখি। তো খড়গ বংশের শাসন যখন শেষ হয় তখন এই একই অঞ্চলে অষ্টম শতক যখন শুরু হয় তখন দেব বংশের উত্থান ঘটে। কোন বংশের বলতো? দেব বংশের উত্থান ঘটে। তাদের রাজধানী ছিল দেব পর্বতে।
এবং এই দেব পর্বতটা ছিল কুমিল্লার নিকট ময়নামতির কাছে, অর্থাৎ কুমিল্লার কাছে যে ময়নামতি আছে সেই ময়নামতিতে এই দেব পর্বতের অবস্থান ছিল। এবং এই সময়কাল ছিল তারা আনুমানিক সাতশো চল্লিশ থেকে আটশো খ্রিস্টাব্দ পর্যন্ত খ্রিস্টাব্দ পর্যন্ত দেবরাজারা শাসন করেন এবং তাদের সবার ধর্ম ছিল বৌদ্ধ। তখনকার সময় পাল রাজাদের ধর্ম যেমন বৌদ্ধ ছিল, তাদের ধর্মও ছিল বৌদ্ধ। এখন চলো আমরা কয়েকজন দেববংশের রাজাদের নাম জেনে নিই। তো এটা তোমাদের সবার মনে রাখতে হবে যে দেববংশের চারজন রাজা ছিলেন। তারা ছিলেন শ্রী শান্তিদেব, তারপর ছিলেন শ্রী বীরদেব, তারপর ছিলেন শ্রী আনন্দদেব এবং সবার শেষে যে রাজা ছিলেন তার নাম ছিল শ্রী ভবদেব। তাহলে এই চারজন রাজা ছিলেন দেববংশের রাজা এবং তারা নিজেদেরকে এত শক্তিশালী মনে করতেন যে তারা বিভিন্ন ধরনের উপাধি নিজেদের নামের সাথে যোগ করতেন। চলো তো আমরা দেখে নেই তাদের নামের এই উপাধিগুলো কি কি ছিল। তাহলে চলো আমরা এই দেববংশের রাজাদের উপাধিগুলো একটু শিখে নিই। তারা নিজেদেরকে পরম সৌগত, তারপর পরম ভট্টারক, ভট্টারক, পরমেশ্বর এবং মহারাজাধিরাজ এসব উপাধিতে নিজেদেরকে ভূষিত করতেন। অর্থাৎ চিন্তা করতে পারছো তারা নিজেদেরকে কত শক্তিশালী মনে করতেন যে তারা নিজেরাই মহারাজাধিরাজ, পরমেশ্বর এরকম উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে বন্ধুরা আমরা জানলাম দেববংশ এবং খড়গ বংশ সম্পর্কে। আরেকবার দেখিনি, খড়গ বংশের রাজধানী কর্মান্ত বাসক। তারা সাত শতকের শেষের দিকে এসেছিলেন। তাদের অঞ্চল ছিল ত্রিপুরা, নোয়াখালী, আর তাদের যে রাজধানী ধারণা করা হয় বর্তমানে বড়কামতা যে জায়গাটি আছে সেটার কাছাকাছি, সেটার প্রাচীন নামই হচ্ছে কর্মান্ত বাসক। অন্যদিকে দেববংশের রাজধানী ছিল দেবপর্বতে, যেটা কিনা কুমিল্লার ময়নামতির কাছাকাছি অবস্থিত। এটা সময়কাল ছিল সাড়ে সাতশো থেকে আটশো খ্রিস্টাব্দ। দেবরাজারা বৌদ্ধ ধর্মের অবলম্বী ছিলেন। তাদের মধ্যে শ্রী শান্তিদেব, শ্রী বীরদেব, শ্রী আনন্দদেব এবং শ্রী ভবদেব এই চারজন রাজা দেববংশ হয়ে শাসন করেন এবং তারা নিজেদেরকে এত শক্তিশালী মনে করতেন যে তারা পরম সৌগত, পরম ভট্টারক, পরমেশ্বর, মহারাজাধিরাজ ইত্যাদি উপাধি গ্রহণ করেছিলেন।
এখন চলো আমরা একটা কুইজের উত্তর দিয়ে দিই। কুইজটা হচ্ছে খড়গ বংশের রাজধানী কোথায় ছিল? আমরা কিন্তু এর আগের এই পুরো ভিডিওটাতে এটা নিয়ে অনেকবার বলেছি। তো আমরা জানি যে খড়গ বংশের রাজধানী ছিল কর্মান্ত বাসকে, যেটা কিনা বর্তমানে ধারণা করা হয় কুমিল্লা জেলার কাছাকাছি বড় কামতা অঞ্চলটি ছিল কর্মান্ত বাসক। তাহলে বন্ধুরা আমরা পড়লাম কি, প্রাচীন বাংলার যে দক্ষিণ পূর্ব বাংলার স্বাধীন রাজ্যগুলো ছিল সেখানে আমরা পড়েছি খড়গ বংশ এবং দেব বংশ সম্পর্কে। এর পরের ভিডিওতে আমরা পড়ব কান্তিদেবের বংশ সম্পর্কে।